আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার সিফাত ভাইকে, যিনি আমার ফেসবুকে আমার ইটা করছিলেন, ওই যে ভাইরাল নাকি, ওনাকে ধন্যবাদ জানাই। পরবর্তীতে জাকিয়া আপু এবং মনসুরা আপুকে আমি ধন্যবাদ জানাই, তাদের সাহায্যের কারণে আমি এত দূর আসতে পারছি। আর শেষ পর্যায়ে আমি ধন্যবাদ জানাই আমার আইনের ভাইদের, যারা এত পরিশ্রম করে, মানে আমার ভাবনার বাহিরে ছিল যে বাংলাদেশের পুলিশরা যে এত পরিশ্রম করে বা ওনারা চাইলে চেষ্টা করলে যে এরকম একটা অসম্ভবকে সম্ভব করতে পারে, এটা আমার ভাবনার বাইরে ছিল। এটা হয়েছে কেমন, যেমন ভাই আপনার ওই যে সনি আর্ট চ্যানেলের যে ক্রাইম পেট্রোলগুলো হয় না, আমি তো দেখি এগুলো, হ্যাঁ আমি প্রতিদিনই রাত্রে দেখি, মানে সেম টু সেম একবার ওই ক্রাইম পেট্রল পুলিশ ভাইদের মতো, ওই ছপ করে গেল, ছপ মেরে তুলে নিয়ে আসলো, এরকম একবারে ইন্ডিয়ান পুলিশদের মতো ওনারা একেবারে পরিশ্রমটা করছে। মানে আমার মনে হইতেছে যে আমার ইন্ডিয়ার মানে ক্রাইম বেঞ্চ নাকি বলে, ওনারা মনে হয় এসে আমার এই কাজটা করে দিয়ে গেল, এরকম লাগতেছে।
পেট্রোল। বাংলাদেশের পুলিশ ভালো না, ইন্ডিয়ান পুলিশ ভালো।
হ্যাঁ মানে না, আসলে বাংলাদেশের পুলিশদের তো এরকম পরিশ্রম কখনো আমি করতে দেখি নাই। আমারে অনেকেও বলছে এই বাইক গেছে, এটা আর পাওয়ার আশা করো না, এই বাইক কই থেকে পাইবা, বাইক নিয়ে কবে কোন জায়গায় বেচে খায়া লাগবে, বাইর করতে পুলিশ বাইর করতে করতে দেখবো তোমার বাইক বেচে খায়া ওই বেটায় আরামে ঘুমাইতেছে, এরকম কথাও বলছে আমার এলাকার লোকজন, ঠিক আছে।
আচ্ছা।
পুলিশরা তো অত গরজ করে না কোনো জিনিস চুরি হয়ে গেলে হারায় গেলে আস্তে ধীরে, কারণ ওনাদের কাছে তো অনেক মামলাই থাকে। মানে এগুলো আমার কথা না, মানে ওই ভাইয়াদের এলাকার ভাইয়াদের কথা, ঠিক আছে, যে এটার আশা আর করো না, ঠিক আছে, অন্য কাজের ধান্দা করো, অন্য কাজ দেখো, এটা বাদ দাও। এমনকি আমার মাও খুব রাগারাগি করছেন আমার সাথে এ ব্যাপারে, এতগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলি, হ্যাঁ তুই চেনস না জানোস না, ওনারে বসতে দিলি কে, এখন কি করে খাবি কি করবি, হ্যাঁ এগুলো নিয়ে আমার আম্মাও চিল্লাচিল্লি করছে। কিন্তু আসলে আমি আমার কল্পনার বাইরে, আমার ভাবনার বাইরে যে এক রাতের ভিতর যে আমার গাড়িটা আমি ফেরত পাবো, এটার আনন্দ যে কতটুকু আমি বলে বোঝাতে পারবো না। আমি ধন্যবাদ জানাই আমি সিফাত ভাইকে, মনসুরা আপাকে, জাকি আপাকে এবং আমার যে প্রশাসনের ভাইয়েরা আছে তাদেরকে, তাদের সবার কাছে আমি ঋণী। আমি সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ জানাই, কারণ তারাও আমার প্রয়োজনে আগায় আসছেন, তাদের সাহায্য অনেক আছেন আমার এই ব্যাপারে, তারা অনেক হেল্প করছেন আমাকে। তাদের হেল্প ছাড়া হয়তো বা আমি এতটা আগাইতে পারতাম না। আমাকে অনেকেই বলছেন যে সাংবাদিকরা আছে বলেই তুমি এতটা হেল্প পাইছো, যে এতটাই পাইছো। যাক, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, ঋণী।
আমি জানি না যে আমি ভাইয়াদের, আমি মনে করি যে আজকে আমার যে একটা উপকার হলো, সেটা যদি আমি নামাজের বিছনায় যদি আমার প্রশাসন ভাইয়াদের নাম নিয়েও সারাদিন বসে থাকি, আমার যে মনসুর আপা, আমার সিফাত ভাই, জাকি আপা, এনাদের সবার নাম যদি আমি বুকে লিখে যদি নামাজের বিছনায় বসে থাকি, তাও মনে হয় আমার এই ঋণ শোধ হবে না। কারণ আমার এই কর্ম দিয়েই, আমার এই বাইকটা দিয়ে আমার ঘরে দুইটা পয়সা আসে। আমার মেয়েকে সকাল হইলেই 100 টাকা দিতে হয়, দুই মেয়েকে টিফিনের টাকা দিতে হয়, নাস্তার টাকা, এগুলো সব আমার জোগাড় করতে হয়। বিশেষ করে আমার মেয়ের দুটার যে খরচ, সম্পূর্ণ খরচ আমার উপর। আমি বাপের দায়িত্ব, আমারই মার দায়িত্ব। এই হচ্ছে ভাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমাকে অনেক জায়গা থেকে আমাকে বলা হয়েছে আপনাকে নতুন বাইক দিবে, আপনি কান্নাকাটি করেন না। আমি সবাইকে এক কথাই বলছি যে আমি কখনো কারো কাছে হাত পাতি নাই, হাত পেতে নেওয়ার মতো স্বভাব নীতি আমার নাই। এটা আমার অহংকার না, আমার এটা নীতিতে নাই। আমি যদি হাত পেতেই খাইতাম তাহলে ওর কাছে কি হতাম, ভাই দে তো 10টা টাকা, বাচ্চার একটা রুটি কেনা দেই, ভাই 50টা টাকা দেন তো 1 কেজি চাল কিনি। হাত পাইতে নেওয়ার অভ্যাস আমার নাই। আমার কোনো গাড়ি বাড়ি কিছু লাগবো না ভাই, আমার গাড়িটা উদ্ধার করে দেন, আপনারা যেভাবে পারেন আমার গাড়িটা উদ্ধার করে দেন। আমি এক কথাই বলে আসছি এবং এখনও তাই বলি, আমি কারো কাছ থেকে কোনো সাহায্য চাই না, কোনো রকম টাকার কোনো উপকার চাই না। আমাকে যদি আপনারা উপকার করতে চান, হ্যাঁ একটা উপকার করতে পারেন, আমাকে একটা ভালো একটা কাজ ব্যবস্থা করে দেন। আর এই বাইকেরই কাজ, কারণ আমার যেটা গুণ আছে আমি সেটাই করতে পারবো। যদি বলেন যে আপনি তো গার্মেন্টসে করতে পারতেন, আসলে গার্মেন্টস জিনিসটা এমন যে আমি যদি সকালবেলা গার্মেন্টসে যাই, আমার সন্তানদের সময় দেওয়ার মতো আর কেউ নাই। আমার মা খুবই অসুস্থ, আর আমার বোন তো অফিস করেন, ও তো পারে না, যার কারণে সকালবেলা আমার মেয়েদেরকে আমারই সময় দিতে হয়। এখন আমার সন্তান একদিকে আর আমার পৃথিবীটা একদিকে। এখন সন্তানদের বাদ দিয়ে উপার্জন করে, সন্তানদের কষ্ট দিয়ে দুঃখে রেখে আমি উপার্জন করে ওদের আয়না খাওয়াবো, ওই উপার্জন আমি চাই না। আমি সৎ পথটাই বেছে নিছি। আমাকে অনেক ভাইরা বলছে, কেউ কেউ বলছে অল্প সময়ই তো ৫,০০০ টাকা কামান যায়। এটা ফ্রেন্ডলি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি তো
আবার সৎ পথেও আমি ১ ঘন্টা একটা প্যাসেঞ্জার নামাই ১০০ টাকা পাই। তখন দেখা গেছে যে এরকম আমি ১ ঘন্টা একটা প্যাসেঞ্জার নামাই ১০০ টাকা পাই, এরকম দিনে ৫ ঘন্টা ৫টা প্যাসেঞ্জার নামাইলে আমার ৫০০ টাকা, ওইতেই আমার চলবে।
আচ্ছা, এখন আপনি হেলমেট খুলবেন নাকি?
এটা আমার সৎ পয়সা।
আপনার তো বাইক পাইছেন।
আমি হেলমেট খোলার বিষয়টা হচ্ছে ভাইয়া, কালকে আমি হেলমেটটা ১১টার দিকে মাথায় দিছি, ঠিক আছে, ১১টার দিকে মাথায় দিছি। যখন ওই লোকটা আমার চোখের সামনে দিয়ে আমার গাড়িটা নিয়ে গেল, আমার মানে আমার হেলমেটটা আমি খালি ধরে আছি, মনে হইতেছে যে এটাই আমার গাড়ি, আমার গাড়ি আমার সাথে রাখছি, হাতেও রাখি নাই, আমার সাথে রাখছি, আমার মাথায় রাখছি। এটা আমার গাড়ি, এটা আমার রিজিক। সে আমার গাড়ি নিয়ে যায় না, সে আমার রিজিক নিয়ে গেছে। আমার রিজিক চাই, আমি আপনাদের কাছে আমার রিজিক ফেরত চাই, আমি প্রশাসনের ভাইয়ের কাছে আমার রিজিক ফেরত চাই। আমার গাড়ি বাড়ি কিছু লাগবে না, আমার রিজিকটা ফেরত দেন আপনারা। আমি এটাই অনুরোধ করছি আপনাদের কাছে, আর একটা কাজের অনুরোধ করছি। আর এমনি তো আমি এই গাড়িটা অনেক দেনা বেনা করে কিনছি, অলরেডি আমার 60,000 টাকা শোধ হয়েছে, আরও 45,000 টাকার মতো আমার ঋণ আছে আমার বোনের কাছেই। ভাই কথা হচ্ছে কি যে পৃথিবীতে টাকাটা এমন জিনিস, ভাই হোক বোন ওই টাকার মায়া কেউ ছাড়ে না, গলায় পাড়া দিয়ে হইলেও সে টাকা উদ্ধার নিয়ে নেয়।
আচ্ছা, আপনি হেলমেট পরে আছেন কেন?
হেলমেট পরে আছি, হেলমেটটা যতক্ষণ আমার গাড়িটা আমার কাছে না আসবে ততক্ষণ এই হেলমেটটাই আমার গাড়ি। হেলমেটটা যতক্ষণ মাথায় থাকবে আমার মনে হইতেছে যে আমার গাড়িটাও আমার সাথে আছে, যার কারণে হেলমেটটা আমার মাথায় রাখা।
ঠিক আছে।